হ্যালো ফোর্থ ইয়ার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি সরি, বেশ কয়েকদিন আমি ক্লাস নিতে পারিনি, আসলে বিভিন্ন রকমের ঝামেলা প্লাস একই সঙ্গে শারীরিক অসুস্থতাও ছিল। সো আজকে আমি ক্লাসটা ভিডিও আকারে নিচ্ছি এবং এই ভিডিওটা শেয়ার করছি। ভিডিওটা শেয়ার করছি, তোমাদের একজন বলেছিলে যে হোমারের যে Iliad, সেই Iliad থেকে যে কোশ্চেন দিয়েছি এপিক কোয়ালিটিস, এই এপিক কোয়ালিটিস পড়ার আগে তোমাদের বলেছিলে যে হোমারের এই ইলিয়াডটা যেন আমি একটু আলোচনা করি। সো আমি এইটা বাংলাতেই আলোচনা করছি যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয় এবং তারপরে তোমরা এখান থেকে কোশ্চেনটা তোমরা লিখবে, তোমাদের এই কোশ্চেনটা এই যে তোমরা যেটা দেখতে পাচ্ছ। সো এটা আমি যেটা দেখতে পাচ্ছ এইটা তোমাদের যাতে পড়তে সুবিধা হয় এই জন্য আমি এই ইলিয়াডের যে সামারিটা সেটা বাংলায় আলোচনা করি, জাস্ট তোমরা একটু শুনে রাখো। এবং এরপরে তো কোশ্চেনগুলো আলোচনা করবই, কিছু কোশ্চেন আলোচনা করছি না কারণ এগুলো যেগুলো একটু আমার কাছে মনে হচ্ছে এগুলো সহজ সেগুলো আলোচনা করছি না, সেগুলো তোমরা বুঝতে পারবে। আর সবগুলো আলোচনা করতে গেলে আসলে সময়েরও একটা বিষয় আছে। সো দেখো, এখানে আমি যদি এই বাংলাগুলো আলোচনা করি তাহলে তোমরা জানো যে ট্রোজান ওয়ার, যেটা ট্রয়ের যে যুদ্ধ, সেটা প্রায় 9 বছর ধরে চলেছিল। সেই 9 বছরের যুদ্ধের পরে গ্রিক আর্মি তারা তো ট্রয় নগরীকে ধ্বংস করে এবং ধ্বংসযজ্ঞে মানে মেতে ওঠে এবং তারা এক কথায় জয়লাভ করে। সো এই জয়লাভ করার পরে তারা গ্রিকের একটা শহর, সেটা হচ্ছে ক্রাইসি, এই ক্রাইসি একটা টাউন যেটা ট্রয়ের সাথেই হচ্ছে মানে পাশাপাশি আর কি, তো সেটা লুণ্ঠন করে তারা। এবং যুদ্ধের সময় তারা যে এজিয়ান মানে একিয়ান, তারা ক্যাপচার করে দুইজন বিউটিফুল মেইডেনকে, এবং তার একজনের নাম হচ্ছে ক্রাইসিস এবং আরেকটা হচ্ছে ব্রেসিস। সো এই দুইজনকে তারা ক্যাপচার করে, দুটা সুন্দরী মহিলা আর কি। সো এখানে অ্যাগামেমনন, সে ছিল হচ্ছে একিয়ানদের বা গ্রিক আর্মির যে ফোর্স, সে ফোর্সদের লিডার। সে মূলত এই যে ক্রাইসিস একে নেয় তার পুরস্কার হিসাবে, এবং একিলিস আরেকটা ট্রোজান ওয়ারিয়র, ট্রোজান ঠিক না মানে গ্রিক ওয়ারিয়র, তাকে, এবং বলা হয় এটা হচ্ছে একিয়ানদের মূলত গ্রেটেস্ট ওয়ারিয়র, সে হচ্ছে এই ব্রেসিসকে সে নেয়। অর্থাৎ এই দুইজন সুন্দরী মহিলাকে তাদের যে দুইজন বীর অ্যাগামেমনন এবং একিলিস, তারা দুইজন উপহার স্বরূপ নিয়ে নেয়। ক্রাইসিসের যে ফাদার ক্রেসিস ফাদার ক্রাইসিস, আচ্ছা মানে এদের নামগুলো একটু অন্যরকম, তোমরা এটা যদি প্রশ্নগুলো পড়তে যাও তখন বুঝবে, জাস্ট SEIS তারপরে SES এই ধরনের বানানগুলো। সো ক্রাইসিসের পিতা Chryses, who serves as a priest of god Apollo, যে কিনা হচ্ছে গড অ্যাপোলোর পূজা করে, সে offers an enormous ransom in return of his daughter. সে একটা বড় রকমের সম্পদ হচ্ছে সে অফার করে যে যাতে করে তার মেয়েকে ফেরত দেওয়া হয়, কিন্তু অ্যাগামেমনন সে রিফিউজ করে যে না, সে ক্রাইসিসকে ব্যাক করবে না। এবং এর কারণে ক্রাইসিস মানে ক্রাইসিসের বাবা সে কে করে, তারপরে সে অ্যাপোলোর কাছে প্রে করে, প্রার্থনা করে, এবং who sends a plague upon the Achaean camp, এবং এই অ্যাপোলো কি করে প্লেগ রোগ দেয় হচ্ছে এই গ্রিকদের যে আর্মি তাদের যে ক্যাম্প, সেই ক্যাম্পের ভেতরে এই প্লেগ রোগ দেয়, এবং এতে করে বিপুল সংখ্যক আর্মির সদস্য এরা মারা যায়। সো অনেক যখন এই একিয়ান হচ্ছে সদস্য মারা যায় তখন অ্যাগামেমনন কনসাল্ট করে একটা প্রফেটের সঙ্গে, প্রফেটের নাম হচ্ছে ক্যালকাস। ক্যালকাসের কাছে হচ্ছে ইয়ে করে যে to determine the cause of plague, এই প্লেগের কারণ কি সেটা জানার জন্য। অ্যাগামেমনন একটা প্রফেট মানে ভবিষ্যৎবাণী করে এরকম একজন, তার নাম হচ্ছে ক্যালকাস, তার সাথে আলোচনা করে যে এই প্লেগের কারণ সম্পর্কে জানার জন্য। এবং যখন সে জানতে পারে যে আসলে ক্রাইসিস is the cause, অর্থাৎ ক্রাইসিসকে যে সে আটকে রেখেছে এটাই কারণ, তখন সে reluctantly give her up but the demands Briseis for Achilles as compensation. কিন্তু তারপরে সে কি করে যে অনিচ্ছাকৃতভাবে এই ক্রাইসিসকে সে ফেরত দেয়, কিন্তু সে ডিমান্ড করে একিলিসের কাছে যে ব্রেসিস রয়েছে তাকে সে পেতে চায়। এইটাতে এই যে অ্যাগামেমনন যে তাকে ফিরে চাইলো এই ব্রেসিসকে, এতে করে একিলিস অনেক ইনসাল্টেড ফিল করে এবং সে খুব রাগান্বিত হয়ে তার যে টেন্ট, তার যে তাঁবু, সেইখানে সে ফিরে যায় এবং যুদ্ধে মানে আর সে যুদ্ধ করবে না এই বলে সে হচ্ছে শপথ নেয় আর কি। এবং he vengefully yearns to see the Achaeans destroy, এবং সে খুব মানে রাগান্বিত হয় এবং প্রতিশোধ পরায়ণ হিসাবে বা হিংসাত্মকভাবে সে এবার ভাবে যে আসলে যাতে করে গ্রিকরাই যাতে ধ্বংস হয়, একিলিস এটা ভাবতে থাকে। এবং সে তার মা, তোমরা জানো যে সি নিম্ফ যার নাম থেটিস, এই থেটিসকে যে কিনা সমুদ্র দেবী, তার কাছে সে আস্ক করে, তার কাছে সে প্রার্থনা করে, to enlist the service of Zeus, যে কিনা এই থেটিস হচ্ছে সে জিউসের সার্ভিস, মানে জিউসের সেবারত অবস্থায় থাকে, যে কিনা কিং অফ গডস, গডসদের যে কিনা কিং। টুয়ার্ডস this and, মানে এইগুলো যাতে, এই যে ঘটনাগুলো যাতে শেষ হয়ে যায়, এই যে অ্যাগামেমননের সাথে বা ইভেন যুদ্ধের যে বিষয়গুলো, এগুলো যাতে শেষ হয়ে যায়, এই যুদ্ধ শেষের জন্য অ্যাকিলিস তার মা থেটিসের কাছে একটু আবেদন করে। এই থেটিস হচ্ছে জিউসের, জিউস হচ্ছে কিং অফ গডস, তার কাছে আর কি যাতে ফরিয়াদ জানায়, সেটার জন্য অ্যাকিলিস তার মাকে বলে। আচ্ছা, এইটা পড়তে গেলে এই যে এই তোমার গ্রিকদের যেই রাইটিংগুলো সেগুলো পড়তে গেলে অনেক সময় অনেক দেব দেবীদের কাহিনী আসে। তো এগুলো অবশ্যই ইসলাম বিরুদ্ধ কথাবার্তা, তোমরা এগুলোকে মনে প্রাণে বিশ্বাস করার দরকার নেই, জাস্ট এখন আমাদেরকে পড়তে হবে তাই পড়া, এবং এগুলোকে মনে প্রাণে কেউ যেন বিশ্বাস করে ফেলো না। আবার এগুলো সবই কল্পকাহিনী এবং এগুলো বিশ্বাস করার দরকার নেই। আচ্ছা, the Trojan এবং একিয়ান্স যে সাইড দুইটাই তারা ডিক্লেয়ার করে যে এই যে তাদের যে যুদ্ধ দুই দিক থেকে হচ্ছে, তারা সবাই হচ্ছে এটাকে বন্ধ করবে। কিন্তু ট্রোজানের যে breach of treaty and Zeus comes to their aid, কিন্তু যেটা হয় যে ট্রোজানদের পক্ষে ট্রোজানদের যে সমস্যা বা ট্রোজানদের যেই হচ্ছে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, এইটার ইয়েতে জিউস হচ্ছে এখানে আসে যে তাদেরকে একটু ক্ষতিপূরণ বা তাদের একটু যাতে হেল্প হয়, এটা সে করতে যায়। আচ্ছা, এর ফলে যেটা ঘটে যে with Zeus supporting the Trojan and Achilles refusing to fight, অর্থাৎ জিউস যেহেতু ট্রোজানদেরকে সাপোর্ট করছে, একিলিস এরপর করে কি যে সে আর যুদ্ধ করবে না। দ্য একিয়ানরা এর ফলে অনেক সাফার করে, তারা অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। একিয়ান বলতে গ্রিক যারা, তারা বেশ কয়েকদিন তাদের খুব ভয়ঙ্কর রকমের যুদ্ধ চলতেই থাকে তারপরেও, এবং including duels between Paris and Menelaus, এবং এইখানে প্যারিস এবং মেনিলাউসের ভেতরেও ব্যাপক যুদ্ধ হয়। তোমরা জানো যে প্যারিস সে হচ্ছে হেলেনকে চুরি করে নিয়ে আসে এবং হেলেন ছিল হচ্ছে মেনিলাউসের স্ত্রী। সো এদিক দিয়ে এই প্যারিস এবং মেনিলাউসের ভেতরে ব্যাপক যুদ্ধ হয়, এবং বিটুইন হেক্টর এবং অ্যাজাক্স, এবং হেক্টর হচ্ছে প্যারিসের ভাই, রাজা প্রায়ামের দুই ছেলে, সেটা হচ্ছে রাজা প্রায়াম ছিল হচ্ছে এই ট্রোজানদের রাজা এবং তার দুই ছেলে হেক্টর এবং প্যারিস। সো এই প্যারিসের ভাই হচ্ছে হেক্টর, সে এবং অ্যাজাক্সের ভেতরে ব্যাপক কনফ্লিক্ট বা যুদ্ধ হয়।
The Achaeans make no progress, এবং এর ফলে এই একিয়ানরা কি করে আর সামনের দিকে আগাতে পারছিল না বা গ্রিকরা। Even the heroism of the great Achaean warrior Diomedes proves fruitless, এবং তাদের যে আরেকজন হচ্ছে হিরো সেটা হচ্ছে ডায়োমেডিস, সেও ফ্রুটলেস হয়ে পড়ে, অর্থাৎ সেও আর যুদ্ধে আগাতে পারে না বা যুদ্ধ করতে পারছে না। ট্রোজানরা তখন পুশ the একিয়ান ব্যাক, ট্রোজানরা এই গ্রিকদেরকে পেছনে ফিরতে বাধ্য করে, forcing them to take refuge behind the ramparts that protect their ships, এবং তারা তাদেরকে ফোর্স করে তারা যাতে করে তাদের যে জাহাজগুলি রয়েছে সে জাহাজগুলিকে তারা যেন পেছনের দিকে নিয়ে চলে যায় এবং জাহাজের ব্যক্তি হিসেবে তারা যেন জাহাজের পেছনে রিফিউজি নিতে থাকে, মানে শেল্টার নিতে থাকে, মানে এক কথায় তারা তাদের জাহাজগুলোকে নিয়ে পেছনের দিকে সরতে থাকে। The Achaean begin to nurture some hope for the future when the nightmare reconnaissance missions of Diomedes and Odysseus yields information about the Trojans' plans, but the next day brings disaster. আচ্ছা, এরপরে এই গ্রিক বাহিনী তারা একটু ভাবে যে হ্যাঁ, তাদের একটা আশা থাকে যে ডায়োমেডিস এবং ওডিসিয়াস তারা কিছু ইনফরমেশন তাদেরকে দিবে এবং ট্রোজানদের প্ল্যান সম্পর্কে, এবং তারা সেইভাবে যুদ্ধ করে জিতে যাবে। এটা কিন্তু যেটা হয় যে পরবর্তী দিনে আরো ব্যাপক রকমের ডিজাস্টার ঘটে তাদের, অর্থাৎ এই গ্রিক শিবিরে। Several Achaean commanders become wounded, বেশ কিছু গ্রিকদের কমান্ডার তারা আহত হয় এবং ট্রোজানরা ব্রেক থ্রু একিয়ান্স র্যাম্পার্টস, এবং ব্রেক এই একিয়ানদের বা গ্রিকদের যে আশ্রয় বা যে প্রোটেক্টর সেটাকে তারা ভেঙে ফেলে এই ট্রোজানরা, বা তাদেরকে আরো ব্যাপকভাবে পিছু হটতে বাধ্য করে। এবং তারা যেটা করে ট্রোজানরা, তারা এই গ্রিকদের যে জাহাজগুলি সেগুলোতে আগুন ধরিয়ে দেয়। এবং এই সময়টাতে মনে হয় যেন গ্রিকরা প্রায় হেরেই যাচ্ছে, অর্থাৎ ডিফিট সিমস ইমিনেন্ট, তাদের কাছে হেরে যাওয়াটাই তাদের সামনে যেন সম্মুখীন হয়। Because without the ships, অর্থাৎ এর একটা কারণ সেটা হচ্ছে যে জাহাজ ছাড়া সেই আর্মিরা তো আর ট্রয় থেকে তাদের যে দেশ গ্রিস, সেই গ্রিসে তো ফিরে যেতে পারবে না, এবং সো তারা সার্টেনলি তারা ধ্বংস হয়ে যাবে, এটাই তাদের ভেতরে এই ভয়টা চলে আসে। একিলিস এই অবস্থায় সে যখন গোসা করেছে আর কি, রাগ করে আছে, এই অবস্থায় সে তার যে সঙ্গী সাথী তাদের সম্পর্কে তাদের কি হচ্ছে এই ব্যাপারে সে জানে, কিন্তু তারপরেও সে অনেক প্রাউড যে আমাকে অপমান করলো অ্যাগামেমনন, এটা চিন্তা করে সে এখনো আর কি এই যুদ্ধে করতে অ্যাগ্রি করে না। এবং অ্যাকিলিস অ্যাগ্রি করে যে তার যে ফ্রেন্ড, সেই ফ্রেন্ড হচ্ছে প্যাট্রোক্লাস, তাকে যেন তার এগেনস্ট, তার যে জায়গা, অর্থাৎ যেখানে একিলিস যুদ্ধ করছে যেই পজিশনে, সেই পজিশনে যেন এই পেট্রোক্লাসকে দিয়ে এই যুদ্ধটা চালিয়ে নেওয়া হয় এবং তাকে তার যে আর্মর বা বর্ম সেটা পরিয়ে দেওয়া হয়। অর্থাৎ একিলিস তার গা থেকে তার যে মানে বর্মটা, গায়ের যে জামা, মানে জামা টাইপের যুদ্ধের যে সাজ, সেটা এই তার যে বন্ধু পেট্রোক্লাস তাকে আর কি পরিয়ে দেয় এবং তাকে যুদ্ধে পাঠায়। আচ্ছা, প্যাট্রোক্লাসও অনেক ভালো একটা যোদ্ধা ছিল, বীর ছিল এবং তার প্রেজেন্স, অর্থাৎ যুদ্ধক্ষেত্রে সে যখন যায় তখন এই গ্রিকরা একটু যেন উদ্দীপনা ফিরে পায় এবং তারা ট্রোজানদেরকে আরেকটা পুশ করতে পারে আর কি। ট্রোজানরা তখন তাদের জাহাজের যে আগুন টাগুন ধরাচ্ছিল এগুলো থেকে তারা আবার তাদের যে শহর সিটি, সেই সিটির ওয়ালের ভেতরে চলে যায়। অর্থাৎ শহর রক্ষা, সিটি মানে সিটি রক্ষা আগে ওয়াল দেওয়া থাকতো। অর্থাৎ তোমরা অবশ্যই মানে চীনের যে গ্রেট ওয়াল সেটা সম্পর্কে জানো। তো এরকম একটা ওয়াল দেওয়া ছিল তাদেরও। বাট the counter attack soon falters. কিন্তু যেটা হলো যে অল্প কিছুক্ষণের মধ্যে তারা যে কাউন্টার অ্যাটাকটা করলো, ট্রোজানদেরকে ভেতরে ঢুকিয়ে দিল, এইটা ভেতরে তারা দেখতে পেলো যে এটার ভেতরেও তারা ভুল করে ফেলেছে বা এটাও মানে বাজেভাবে ফেল করলো। অ্যাপোলো প্যাট্রোক্লাসের যে আর্মার সেটাতে নক করলো এবং নক টু the ground, অর্থাৎ গ্রাউন্ডে ফেলে দিল বা এটাকে খুলে ফেলে দিল এবং হেক্টর স্লেইস হিম, এবং হেক্টর কি করলো, হেক্টর তখন এই প্যাট্রোক্লাসকে মানে আঘাত করলো, সেটা তরবারি দিয়ে হোক ছুরি দিয়ে হোক আঘাত করে ফেললো। Then fighting breaks out as both sides try to lay claim to the body. এবং এই সময়টাতে ফাইটিংটা আরো ছড়িয়ে পড়লো, যেহেতু বোথ সাইডেই সেই সময় হচ্ছে তারা মানে অনেকেই মারা যাচ্ছিল বা আচ্ছা ফাইটিংটা আরো বেশি ব্রেকআউট হলো এর, এবং মানে বন্ধ হলো এক কথায়, এখানে ব্রেকআউট বলতে এখানে বন্ধ হওয়া, বন্ধ হলো এবং বোথ সাইডই তাদের যে হচ্ছে ইয়ের যে বডিটা, অর্থাৎ এই প্যাট্রোক্লাসের যে বডি এবং আর্মর, সেটা হচ্ছে গ্রিক বাহিনী তারা ক্লেম করলো যে তারা সেটা চাচ্ছিল। Hector ends up with the armor but the Achaeans, thanks to a encouraged effort by Menelaus and others, managed to bring the body back to their camp. Hector এবার যেটা করলো যে এই যে যুদ্ধ কনফ্লিক্ট যেটা পেট্রোক্লাসের সঙ্গে যেটা হচ্ছিল সেটা সে থামালো এবং সে হচ্ছে মেনেলাউস এর মাধ্যমে মেনেলাউসকে দিয়ে আর কি ওই বডিটা, পেট্রোক্লাসের বডিটা পাঠিয়ে দিল এই একিয়ান বা গ্রিসদের যে ক্যাম্প সেখানে। এরপরে একিলিস যখন জানতে পারলো যে হেক্টর তার ফ্রেন্ড পেট্রোক্লাসকে মেরে ফেলেছে, এবার তার ভেতরে প্রচন্ড রকমের দুঃখ হলো এবং প্রচন্ড রাগ হলো তার, এবং সে রাগে যেন ফেটে পড়ছিল। এবং এরপরে সে অ্যাগ্রি করলো এবং যে অ্যাগামেমননের সাথে, এবং রিজয়েন করলো হচ্ছে ব্যাটেলে, অর্থাৎ সে আবার পুনরায় যুদ্ধে ফিরে গেল। এবং এই সময়টাতে থেটিস সে মাউন্ট অলিম্পাস সেখানে সে ফিরে গেল এবং persuade the god Hephaestus to force Achilles, এবং এরপরে সে হেফাস্টাস নামে আরেকজন গড তাকে একিলিসের সঙ্গে যুদ্ধ করতে বললো এবং হেফাস্টাসের কাছ থেকে, মানে যুদ্ধ করতে বললো না, হেফাস্টাসের কাছ থেকে নতুন এক ধরনের আর্মর নিয়ে আসলো এই থেটিস, অর্থাৎ একিলিসের মা, সে নতুন আরেকটা যুদ্ধের পোশাক যেটা সেটা নিয়ে আসলো, হেফাস্টাসের কাছ থেকে বানিয়ে নিয়ে আসলো। Which she presents to him, যেটা পরের দিন সকালে এই থেটিস তার ছেলে যে একিলিস তাকে দিল। Achilles then rides out the battle, এরপরে একিলিস সে সামনে থেকে এই গ্রিসদের আর্মিদের পক্ষে সে যুদ্ধ চালিয়ে যেতে থাকলো। মিনওয়াইল এর মধ্যে যেটা ঘটলো যে Hector not expecting Achilles to rejoin the battle, এর মধ্যে হেক্টর যেটা ভাবছিল যে হয়তো একিলিস সে আর ব্যাটেলে অংশগ্রহণ করবে না, এবং এর জন্য সে যেটা করলো যে তাদের যে মানুষজন তারা যারা সবাই সিটি ওয়ালের ভেতরে ছিল তাদেরকে বললো যে হ্যাঁ তোমরা বাইরে যেতে পারো, এই জন্য যুদ্ধ প্রায় থেমে গেছে, এরকম একটা অবস্থা। কিন্তু ট্রোজান আর্মি তারা দেখতে পেল যে একিলিস এগিয়ে আসছে, এবং এর ফলে যেটা ঘটলো যে ট্রোজান আর্মিরা একিলিসকে দেখা মাত্রই তাদের ভেতরে একটা ভয় কাজ করলো এবং তারা পেছনে মানে ফিরে যেতে থাকলো এবং তারা গিয়ে সিটি ওয়ালের ভেতরে ঢুকলো। একিলিস এই সময়টাতে cuts down every Trojans he meet, Achilles এবার প্রচন্ড রাগ এবং ক্ষোভের ভেতরে থাকলো এবং তার সামনে যারাই আসছিল অর্থাৎ ট্রোজান আর্মির তাদের সবারই আর কি বিহেড করতে থাকলো, তাদের সবাইকে কতল করতে থাকলো, মারতে থাকলো। এবং স্ট্রেংথেন বাই the race, এবং রাগের দ্বারা সে আরো ফুঁসতে থাকলো এবং প্রচন্ড রকমের আরো যেন শক্তিশালী হয়ে উঠলো এরকম একটা অবস্থা। সে even fights with the god, এবং সে গড অফ রিভার যেটা জান্থাস তার সঙ্গেও সে যুদ্ধ করলো। এবং who is angered that Achilles has caused so many corpses to fall into his streams, এবং এই জ্যান্থাস সে রেগে গিয়েছিল কারণ একিলিস অনেক অনেক লোকজনকে হত্যা করে নদীর ভিতরে ফেলছিল এবং জ্যান্থাস সে হচ্ছে রিভারের গড, সে এই জন্য খেপে গিয়েছিল।
ফাইনালি যেটা ঘটলো যে একিলিস সে কনফ্রন্টস হেক্টর, হেক্টরের সামনাসামনি হলো এই ওয়াল, সিটি ওয়াল যেটা ট্রয়ের সেটার বাহিরে, এবং ashamed of the poor advice that he gave his comrades, Hector refuses to flee inside the city with them. আচ্ছা, হেক্টর সে যে ভেবেছিল যে আর হয়তো একিলিস যুদ্ধ করবে না এবং সে তার যে কমরেড তাদেরকে ফিরে যেতে বলেছিল, সো এইটার দ্বারা তার যে এই যে প্ল্যানটা সে করলো, সে এটাতে শরম পেল, মানে লজ্জা লাগছিল তার, এবং সে একাই তখন সিটি ওয়ালের বাইরে থাকলো এবং তার কমরেড যারা ছিল সঙ্গী সাথী তাদেরকে সিটি ওয়ালের ভেতরে পাঠিয়ে দিল এবং সে যুদ্ধ চালিয়ে যেতে থাকলো। একিলিস এই সময়টাতে তার সাথে যুদ্ধে হচ্ছে শুরু করে দিল, যুদ্ধ শুরু করে দিল এবং প্রায় তিনবার। এবং এবার এখানে যেটা ঘটলো সেটা হচ্ছে যে এই একিলিস এবং হেক্টর তারা দুইজনে যুদ্ধ করলো এবং যুদ্ধের একটা সময় গিয়ে একিলিস হেক্টরকে হত্যা করে ফেললো। এরপরে যেটা ঘটলো যে he then lashes the body, এরপরে সে তার এই হেক্টরের বডিটা সাথে একটা দড়ি বাঁধলো এবং দড়ি বেঁধে সে এটাকে ড্র্যাগ করে গাড়ির পেছনে বেঁধে ড্র্যাগ করে সে পুরো হচ্ছে যুদ্ধক্ষেত্র এই হেক্টরের বডিকে গাড়ির সঙ্গে বেঁধে মানে টেনে হিঁচড়ে সে গাড়িটা নিয়ে চালালো আর কি, এবং চালিয়ে নিয়ে সে হচ্ছে গ্রিকদের যে ক্যাম্প সেখানে সে নিয়ে আসলো। এবং একিলিস যখন পৌঁছালো যুদ্ধ জয়ী হয়ে, তখন প্যাট্রোক্লাসের যে ফিউনারেল সেটা চলছিল এবং সেইখানে সে যোগদান করলো এবং with a long series of athletic games in his honour, মানে সে ওইখানে গিয়ে সে তার যে সম্মানে, অর্থাৎ প্যাট্রোক্লাসের যে ফিউনারেল সেখানে সে হেক্টরের যে লাশ সেটা নিল, মানে এটা দিয়ে সে সম্মান জানালো, এরকম একটা অবস্থা। এবং পরবর্তী 9 দিনের প্রত্যেকটা দিনই একিলিস হেক্টরের বডিটাকে এইভাবে প্যাট্রোক্লাসের যে ফিউনারেল যে ছিল, যেখানে তার হচ্ছে সমাধি, তার চারিপাশে 9 দিন ধরে টানা এই গাড়ির সঙ্গে বেঁধে টেনে হিঁচড়ে ঘুরতে থাকলো, ঘোরাতে থাকলো। অ্যাট লাস্ট যেটা হলো যে গডসরা তারা অ্যাগ্রি করলো যে হেক্টর সেও যেহেতু একজন বীর, সেও যেহেতু প্যাট্রিয়টিজম যেহেতু তার ভিতরে ছিল, সো হেক্টরও একটা প্রপার বেরিয়াল আর কি ডিজার্ভ করে, তারও একটা ভালোভাবে সমাধি হোক, এটাও গডরা আর কি চাইলো। জিউস এরপরে যেটা করলো যে গড হার্মিসকে কিং প্রায়ামের কাছে পাঠালো। হেক্টরের বাবা হচ্ছে কিং প্রায়াম এবং সে হচ্ছে ট্রয় নগরীর রুলার। সে যেটা করলো যে এই কিং প্রায়াম সে এবার ওই গ্রিকদের যে ক্যাম্প সেখানে সে গেল। বৃদ্ধ হচ্ছে রাজা ছিল হচ্ছে প্রায়াম। প্রায়াম খুব কেঁদে কেঁদে একিলিসের কাছে তার যে ছেলে, সে ছেলের বডি ভিক্ষা চাইলো এবং সে চাইলো যে তাকে তার ছেলের প্রতি যেন একটু দয়া করা হয় এবং অ্যাজ এ বাবা সে এটা চাচ্ছে, তার ছেলেকে ফিরিয়ে চাচ্ছে, এটা সে আর কি বলছিল। তার ছেলের যে বডি সেটা সে চাচ্ছিল আর কি। He invokes the memory of Achilles own father, এবং সে একিলিসের যে নিজের বাবা পেলিয়াস, এই পেলিয়াসের কথা সে মনে করিয়ে দিচ্ছিল একিলিসকে এবং এর ফলে একিলিস নিজেও ডিপলি মুভড হলো, সেও আবেগ আপ্লুত হলো এবং একিলিস ফাইনালি হেক্টরের যে মৃতদেহ সেটা ট্রোজানদেরকে ফিরিয়ে দিল। এবং এর ফলে যেটা হলো যে বোথ সাইড, উভয় সাইড টেম্পোরারিলি এই যুদ্ধটা একটু বন্ধ রাখলো এবং হেক্টরও সে একটা হিরোইক ফিউনারেল সে পেল। সো এটা হচ্ছে মূলত এই ইলিয়াডের যে মেইন কাহিনী, সেটা আমি এতক্ষণ ধরে যেটা বললাম। সো আশা করি কেউ একজন লিখেছো যে এটা যাতে আমি নিয়ে আলোচনা করি, সেটা নিয়ে আলোচনা করলাম। এটা আশা করি এখন তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি এটা জাস্ট বাংলায় বলে গেলাম, এটার ইংলিশটাও আমার কাছে আছে, আর আমি ইংলিশটা দেখে বাংলাগুলো জাস্ট বলে গেলাম। আর আশা করি এখন তোমাদের যে কোশ্চেনটা আমি দিয়েছি এপিক কোয়ালিটিস, এটা তোমরা বুঝতেও পারবে বা এই ঘটনাটা তোমাদের যাদের পড়া নেই তোমরাও জানতে পারবে। আর আরেকটা বিষয়, তোমরা যারা ইউটিউবে ট্রয়ের যে মুভি প্রায় 3 ঘন্টা, 3.5 ঘন্টা বা 4 ঘন্টার যে মুভিটা, সেটা যদি দেখে থাকো তাহলে এই পুরো কাহিনীটাই দেখতে পাবে। অর্থাৎ একিলিস এর রাগ থেকে একিলিস এরপরে যুদ্ধে যাচ্ছে, অর্থাৎ পেট্রোক্লাউসের মৃতদেহ আসার পরে একিলিস যুদ্ধে যাচ্ছে, এই অবস্থার পর থেকে তোমরা পুরো কাহিনীটাই তোমরা দেখতে পাবে। সো তোমরা ইউটিউবে সেই কাহিনীটাও তোমরা দেখে আসতে পারো, তাহলে মুভি দেখার সাথে সাথে তোমাদের এটা হয়ে যাবে। সো এই হচ্ছে ভিডিও, আশা করি তোমরা এটা তোমাদের কাজে লাগবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমি নেক্সট দিন থেকে রেগুলার ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব আবার, বা ভিডিও বা ক্লাস নেওয়ার, লাইভ ক্লাস নেওয়ার চেষ্টা করবো। লাইভ ক্লাস যদি নিতে নাও পারি তাহলে আমি অন্তত ভিডিও দেবো। আর তোমরা হোপলেস হয়েও না, বি পজিটিভ, ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। যদিও মানে যখনই তোমাদের স্কুল কলেজগুলো খুলুক না কেন, তারপরেও প্রায় 5 থেকে 6 মাস তোমরা সময় পাবে পরীক্ষা দেওয়ার। সো তোমরা হোপলেস হয়েও না। তো ঠিক আছে, আজকে পর্যন্তই, নেক্সট ক্লাসে আবার কথা হবে। টিল then, আল্লাহ হাফেজ।